খুবই সুস্বাদু গরুর মাংসের ঝুরো ভুনা। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো 4 পিস মাংস দিয়ে গরুর মাংসের ঝুরো ভুনা। খুবই সুস্বাদু এই গরুর মাংসের ঝুরো ভুনা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করব। এই উপকরণগুলো আমাদের সবার ঘরেই থাকে। আমি এখানে গরুর মাংসের ঝুরো ভুনা করার জন্য নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনো ঝাল, কাঁচা ঝাল। আমি এই মাংস সিদ্ধ করার জন্য নিয়েছি পানি, চুলার উপর দিয়েছি, দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে আমি এখন মাংস দিয়ে দিলাম। মাংসটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি একটু নেড়ে চেড়ে দিয়ে। দেখুন আমার পরবর্তী অবস্থা কেমন মাংসের। এখন আমি এই মাংসে আদা বাটা, শুকনো ঝাল বাটা দিয়ে দেব। আমি বাটা মশলা ইউজ করেছি, গুঁড়া মশলা ইউজ করি নাই। একটু নেড়ে চেড়ে ওই আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে হালকা নেড়ে ঝাল বাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিলাম। লক্ষ্য রাখতে হবে নিচেই যেন মাংসের নিচে যেন ধরে না যায় বা এঁটে না যায়, তার জন্য একটু পরপরই নেড়ে দিতে হবে। আমি এতে জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে হালকা করে নেড়ে দিলাম। নেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। দেখুন এখন আমার পরবর্তী অবস্থা কেমন। সম্পূর্ণ ভিডিও দেখানো সম্ভব না, 30 থেকে 35 মিনিট লাগে এই মাংস রান্না করতে। আমি আবারও ঢাকনা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার মাংসের অবস্থা কেমন। আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি নিচে যাতে লেগে না যায়।
আমি চেক করে দেখছিলাম আমার মাংস সেদ্ধ হয়েছে কিনা, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমার মাংসের ঝোল শুকিয়ে এসেছে। এখন অনবরত নাড়তে হবে, পুড়ে না যায় এদিক সেদিকে খেয়াল রাখতে হবে। নাড়াচাড়া করে ঝোল মাংসের গায়ে লাগিয়ে নিতে হবে। মাংসর গায়ে ঝোল শুকিয়ে মাংসের গায়ে লেগে যাবে সেরকম পজিশনে নিয়ে যেতে হবে। আর এই সময় অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। দেখুন আমি অনবরত নাড়তেই আছি। আমার ঝোল শুকিয়ে গেছে। আমি এখন মাংস আর অল্প একটু নাড়িয়ে নামিয়ে নেব। আমি মাংসগুলো হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ঝোড়া করে নিচ্ছি। দেখুন আমার মাংসের অবস্থা এখন কেমন। হাত দিয়েই ছিঁড়ে ছিঁড়ে ঝোড়া করে নেওয়া যাচ্ছে। আমি মাংসের ঝোড়া ভুনা করার জন্য এখন চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে সাদা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। সরিষার তেলে স্বাদ ভালো আসে, এজন্য আমি সরিষার তেল ব্যবহার করেছি। আমার তেল গরম হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা জাল ফালি করে রাখা ওইগুলা দিয়ে দিয়েছি। আপনারা তো দেখেছেন আমি আগে থেকেই এগুলো প্রস্তুত করে রেখেছি। এইগুলো আমি বেরেস্তা করব। দেখুন আমার পেঁয়াজ কতটা বেরেস্তা টাইপের চলে গেছে। অনবরত নাড়তে হবে। আমি এখন এই বেরেস্তায় হলুদ গুঁড়া দেব।
1 চামচ দিয়ে আবার নাড়াচাড়া করব যাতে আমার বেরেস্তা পুড়ে না যায়। এখন আমি দেব জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে আবারও নেড়ে চেড়ে দেব। আমি এই গরম মশলা তৈরি করেছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এসবগুলো দিয়েই আমি এই গরম মশলা তৈরি করেছি। দেখুন আমার বেরেস্তা প্রায় হয়ে এসেছে। আমি এখন এতে আগে থেকে করে রাখা সেই ঝুরা মাংস দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। নেড়ে মাংসগুলো এবার ভাজি করে নেব পেঁয়াজের সঙ্গে। 4 পিস মাংস দিয়ে অনাহারেই 5জন মানুষ এই ঝোড়া মাংস দিয়ে ভাত খেতে পারবে। দেখুন খুবই সুস্বাদু খাবার। আমার বাড়ির সবাই এই মাংস পছন্দ করে। অবশ্যই আপনারাও একবার এই মাংস ট্রাই করবেন। আপনাদের বাড়ির সবাই এই মাংস পছন্দ করবে। সবাই মাংস খেতে খেতে বোরিং হচ্ছে, এই মাংস একবার ট্রাই করবেন। দেখুন আমার মাংস প্রায় হয়ে এসেছে। গরুর মাংসের ঝুরা ভুনা আমার প্রায় তৈরি হয়ে গেল। আমি এখন এই মাংস পরিবেশন করে দেখাবো আপনাদেরকে কতটাই না সুস্বাদু হয়েছে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতেও খুবই মজা। আপনারা অবশ্যই একবার এই মাংস ট্রাই করবেন। দেখুন কতটা লোভনীয় আমার এই মাংস। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।